Hello guys, welcome to টোনা টুনির সংসার। তো এখন সকাল নটা বাজে, এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। প্রথমেই আগের দিনের কাঁচা ভেজা জামা কাপড়গুলো বাইরে মেলে দিচ্ছি, তারপর ঘরদোর পরিষ্কার করব, কারণ সামনেই দুর্গাপুজো। তো এখানে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। তারপর কিচেনে চলে এলাম, আজকের কিচেন থেকে পরিষ্কার করা শুরু করব। প্রথমেই একটি মিশ্রণ তৈরি করে নেব কোটো কাটা পরিষ্কার করার জন্য। তার জন্য আমি এখানে তিন কাপ জল নিয়েছি, তার মধ্যে এক কাপ বেকিং সোডা, যে কোনো লিকুইড সোপ তিন থেকে চার চামচ দিয়ে নিতে হবে, আর দেবো এর সাথে একটি গোটা লেবু। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটি উষ্ণ গরম করতে হবে যতটা হাতে সহ্য করা যায়। রান্নাঘরে ঝুলঝাড়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আগের দিনের মাজা বাসনগুলো সব যে যার জায়গায় রেখে দিলাম। তাহলে এবার চলো কন্টেনারগুলো পরিষ্কার করে নিই। তার জন্য কন্টেনারগুলো তাক থেকে নামিয়ে নিচ্ছি, কারণ আগে এই তাকটা পরিষ্কার করতে হবে। লিকুইড সোপ আর কচবাইট দিয়ে ভালো করে ঘষে ঘষে তাকগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমি বেশিরভাগ সময় কোনো কিছু পরিষ্কারের জন্যে লিকুইড সোপ ব্যবহার করি, এতে পরিষ্কার খুব সুন্দর হয় আর হাতেরও কোনো ক্ষতি হয় না। তো আমার এখানে কিচেনের তাকগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, মুছেও নিয়েছি ভালো করে। এবার কৌটো কাটা পরিষ্কার করার পালা। মিশ্রণটির মধ্যে একটি সুতির কাপড় দিয়ে ভালো করে নিংড়ে নেবো এবং কাপড়টি দিয়ে কৌটোগুলোর গায়ে ভালো করে ঘষে নেবো। আমি যেহেতু মাসে এক থেকে দুইবার কৌটো কাটা পরিষ্কার করি, সেই জন্যে খুব বেশি নোংরা হয় না। আপনারা চাইলে নরম কচবাইট দিয়েও ঘষে পরিষ্কার করতে পারেন। কৌটোগুলো সব সাবান জল দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার একটি ভিজে ন্যাকড়া নিয়ে ভালো করে মুছে নেব। একবার থেকে দুবার মুছে নিলেই হয়ে যাবে। এইভাবে কৌটোকাটা পরিষ্কার করলে কৌটোগুলো পরিষ্কারও হয়ে যায় খুব তাড়াতাড়ি, আর ভেতরে জিনিসও নষ্ট হয় না। পরিষ্কার কমপ্লিট। আবার সমস্ত কৌটোকাটা নিজেদের জায়গায় গুছিয়ে রেখে দিলাম। একইভাবে জানলাটাও পরিষ্কার করে নেব। প্রথমে কচবাইটের সাবান দিয়ে ঘষে নিচ্ছি, তারপর ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। এখন প্রায় বেলা বারোটা বাজে। তো রান্নাঘরের এইট্টি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে নিজের জন্য এক কাপ চা তৈরি করছি। এখনই এক কাপ চাটা খুব দরকার, নইলে আর এনার্জি পাওয়া যাবে না। ট্যান ট্যান, চা রেডি হয়ে গেছে। তো চলো এবার ঝটপট খেয়ে নিই, কারণ চা খাওয়ার পর আবার কাজ আরম্ভ করতে হবে। টিভিতে গান চালিয়ে দিলাম। এবার এই গ্যাসটা আর স্ল্যাবটা মুছলেই হয়ে যাবে। গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু এই বাসনগুলো মাজতে হবে। সকাল থেকে রান্না বান্না খেয়ে দিয়ে আমি এত বাসন জমিয়েছি। বাসন মেজে উঠতে না উঠতে দেখি বাইরের কলে জল চলে এসছে। আজকের বেশ কিছু কাঁচা আছে। এইবার ঘর পরিষ্কার করার পালা। ঘরটা পুরো অগোছালো হয়ে আছে, কারণ আগের দিন আমি শাড়ির কাজ করে সব চেয়ারেই রেখে দিয়েছি, কোনো কিছু গোছাতে পারিনি। তার আগে লাঞ্চটা করে নিচ্ছি, কারণ এখন প্রায় দুটো বাজে। এখন কাজে হাত দিলে আর আমার খাওয়াটা হবে না। আজকে লাঞ্চে ছিল ভাত, কলমি শাক ভাজা আর পাবদা মাছের ঝাল। খাওয়া দাওয়া সেরে প্রায় আধা ঘন্টার মতো রেস্ট নিয়ে নিলাম, কারণ এখন কাজে হাত দিলে কখন যে কাজ শেষ হবে তার কোনো ঠিক নেই। প্রথমেই এই আচার দুটোকে নিয়ে পড়লাম, কারণ এই আচারগুলো প্রায় এক বছর ধরেই এরকম আছে। আজকের এই আচার দুটো একসাথে মিশিয়ে দেবো।
একটা পাঁচমিশালি আচার আর একটা আম তেল ভালো করে মিশিয়ে রোদ খাওয়াতে দেবো। এই আচারগুলো যখন আমি ঢালছিলাম সারা ঘর আচারের গন্ধে মম করছিল। তারপর পুরো ঘরে ঝুল ঝেড়ে নিলাম। তারপর ভেজা কাপড় দিয়ে জানলাগুলোও সব এক এক করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর দেখো জানলাটা কি সুন্দর লাগছে। তারপর এক এক করে শোকেসের মাথা থেকে সমস্ত জিনিস নামিয়ে ঝেড়ে পুছে ভালো করে পরিষ্কার করে নিলাম। ঘড়িটাও ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম। কোথাও আমি শুনেছিলাম ঘড়িতে ধুলো বা মাকড়সার জাল হতে দেওয়া ভালো না। কলিন দিয়ে শোকেসটা পরিষ্কার করে নিলে মোছামুছির কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে।
সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু ঝাড় দিলেই হয়ে যাবে। তো তার আগে একটু মাথায় তেল মেখে নিই, কারণ শ্যাম্পু করব। তো চলো তেলটা মেখে নিই।
আমি এখানে ক্যাস্টার অয়েল আর নারকোল তেল মিশিয়ে মাখছি। মাথায় তেল মেখে তারপর ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। আজকের পর্দাগুলো সব খুলে দিয়েছি কাচার জন্য, সেগুলো তাদের জায়গায় রেখে দিলাম। ভেবেছিলাম মহালয় অবধি কোনো কাজ রাখবো না, কিন্তু এখানে ফোন চলে এলো, কি আর করা, কাজ তো করতেই হবে, তাই সবাইকে হ্যাঁ বলে দিলাম। আর এটা হচ্ছে সারাদিন পরিশ্রমের ফল। জামা কাপড়গুলোও সব শুকিয়ে গেছে, এগুলো পরে ভাঁজ করব। এখন ঘরটা দেখতে বেশ ভালো লাগছে। বাড়ির বাইরেটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। বিকালে স্ন্যাক্সে বানিয়েছিলাম পনির কাটলেট। প্রথমে পনিরটা ম্যাশ করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, একটি ডিম, জিরে গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, পরিমাণ মতো চিনি সব দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই ম্যারিনেট করা পনিরটা তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। চলো এবার ঘর মুছে নিই। তো প্রথমে সাবান দিয়ে ভালো করে মুছে নেব, এর ফলে মেঝে নোংরাটা পুরো চলে যাবে। সাবান দিয়ে মোছার পর আরও একবার ঘর মুছতে হয়, নইলে পড়ে যাওয়ার চান্স থাকে। আমি আরও একবার ফিনাইল দিয়ে ঘরটা মুছে নিচ্ছি।
এটা হচ্ছে পনির কাটলেটের হচ্ছে আমাদের আজকে সেফ। চলো তৈরি করুন।
এখন বাজে পাঁচটা চল্লিশ, আমার এখনও স্নান করা হয়নি। তো এদিকে বিধান বলল যে ও কাটলেটগুলো তৈরি করে দেবে, সেই ফাঁকে আমি স্নানটা সেরে আসি। কর্তামশাই ফার্স্ট টাইমই বেশ সুন্দর করে তৈরি করেছে কাটলেটগুলো।
তো স্নান করা হয়ে গেছে, এদিকে কাটলেটও ভাজতে বসিয়ে দিয়েছি। তো চলো হয়েও গেছে, এবার সব তুলে নিই।
বেশ সুন্দরভাবে ভেজেওছে, দেখতে তো খুব সুন্দর হয়েছে। আজকের বিকালে স্ন্যাক্স খেতে প্রায় সাতটা বেজে গেছে। খাওয়া দাওয়ার পর্ব মিটে গেলে দুজনে মিলে মুভি দেখলাম। এরই ফাঁকে আমি এক পাজা জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিলাম। আজকের আর রাতের জন্য রান্না করতে হয়নি। আজকে ডিনারে আমরা বিরিয়ানি খাবো। আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।